তো সারা দেশব্যাপী আজকে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে আমরা মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি দিতে যাচ্ছি এবং আমরা জানিয়ে দিতে চাই।
আসন্ন জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য সংবিধান আদেশ জারি এবং তার উপর গণভোট আয়োজনের দাবি জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট মহানগর শাখা। এ দাবিসহ মোট পাঁচ দফা বাস্তবায়নের আহ্বান জানিয়ে সংগঠনটি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে এক স্মারকলিপি দিয়েছে। স্মারকলিপিতে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায়ে গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের সংস্কার ও গণহত্যার বিচার কার্যক্রম শুরু করলেও এখনও জনগণের প্রধান প্রত্যাশা জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিতকরণ বাস্তবায়িত হয়নি। বাংলাদেশ খেলাফত মজলিস জানিয়েছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের একশত ছয়ষট্টিটি প্রস্তাবের মধ্যে চৌরাশিটি গৃহীত হলেও গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাব এখনও ঝুলে আছে। সংগঠনটি মনে করে, জুলাই সনদের আইনগত স্বীকৃতি ব্যতীত অভ্যুত্থানের অর্জন ব্যর্থতায় পর্যবসিত হবে। দলটি দুইটি আইনি প্রস্তাব দিয়েছে। এক, জুলাই জাতীয় সনদের জন্য সংবিধান আদেশ জারি করা। দুই, নির্বাচনের পূর্বে গণভোটের মাধ্যমে সনদের অনুমোদন নেওয়া। এছাড়া খেলাফত মজলিস ও অন্যান্য দল পাঁচ দফা গণদাবি পেশ করেছে। এক, জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন। দুই, জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ। তিন, নির্বাচনী প্রকৃত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা। পাঁচ, জাতীয় সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন। খেলাফত মজলিস মনে করে, এ দাবিগুলো বাস্তবায়িত হলে জনগণের আস্থা ফিরবে, রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে এবং ফেব্রুয়ারির নির্বাচন একটি ন্যায়ভিত্তিক ও গ্রহণযোগ্য নির্বাচনে পরিণত হবে। Ferdous Sarkar, B D S news, Sylhet.